দেখুন, মেনলি হচ্ছে আমরা খুব কমন একটা জিনিসকে আমরা অ্যাভয়েড করি বা আমরা সেই জিনিসটাকে যদি হয়ে থাকে আমরা কি করি, সেটাকে খুব দুর্বলভাবে নিই যে আমাদের গ্যাস অম্বল হয়েছে। সচরাচর কি হয়, কিছু কিছু সিমটম আমাদের শুরুতে থাকে, সেগুলো কিন্তু আমরা সেটাকে মামুলি জিনিস হিসাবে দেখি। যেমন রেগুলারলি বেসে আমাদের ইনডাইজেশন হওয়া, আমাদের খাবার ঠিকঠাক হজম না হওয়া, আমাদের গ্যাস ফর্মেশন করা, তার সাথে সাথে আমাদের পেট পরিষ্কার না থাকা। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের বডি ওয়েটটা লস হচ্ছে এইগুলোর সাথেই। এছাড়া দেখা যাবে যে কিছু কিছু সিমটম আমাদের হয়তো মাঝে মাঝে আমাদের খুব হার্ড আর কি স্টুল আমাদের থাকছে এবং তার সাথে সাথে ডিপ কালারের ইউরিন আমাদের পাস হচ্ছে। তো কিছু কিছু সিমটম এইভাবেই শুরু হয়। যেমন দেখা যাবে যে আমাদের স্কিনেতে ইচিং হচ্ছে কিন্তু কোনো রকম র্যাশ নেই সেখানেতে। তো এই ছোটোখাটো সিমটমগুলো কিন্তু আমাদের শুরুতেই দেখা যায়। আমরা কি করি, এটাকে খুব নর্মালভাবে নিই যে হ্যাঁ ঠিক আছে, আমার গ্যাস অম্বল হচ্ছে, আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, আমার ঠিক হয়ে গেল। কিন্তু দেখা যাচ্ছে আবার সেটা হচ্ছে, আবার আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি। কিন্তু দেখা গেছে যে আস্তে আস্তে এরকম গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে ওনাদের যেমন অন্যান্য সাইড এফেক্টও হয়েছে, কিন্তু এই যে লিভারের প্রবলেম, আমরা যদি শুরুতেই দেখি যে আমাদের গ্যাস অম্বল কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, বা এই যে সিমটমগুলো বললাম এই সিমটমগুলো আমাদের কী কারণের জন্য আসছে, তো সেগুলো যদি আমরা শুরুতেই দেখি, দেখা যাবে যে প্রথমেই যদি আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করি কিংবা liver ফাংশন টেস্ট করি, দেখা যাবে যে ওখানেতে বিলিরুবিন একটু বেশি আছে, কিংবা আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখা যাবে যে আমাদের হেপাটোমেগালি মানে আমাদের লিভারের সাইজটা বড় হচ্ছে। তো এখান থেকে কিন্তু আমাদের সূত্রপাতটা হয়। এই যে liver ডিজিজ যেগুলো আছে সেখান থেকে ক্রনিক স্টেজে পৌঁছায় গিয়ে স্টার্টিং হলো কোথা থেকে, যে আমাদের একটা হেপাটোমেগালি দেখা গেল, আমরা ভাবলাম হ্যাঁ ঠিক আছে হেপাটোমেগালি ওটা নর্মালি থাকে, একটু খাবার দাবার ডায়েট ঠিক করলেই ওটা ঠিক হয়ে যাবে, কিন্তু সেরকম হয় না। তো হেপাটোমেগালি হচ্ছে আমাদের ক্রনিক লিভার ডিজিজের একটা ফার্স্ট স্টেজ। সেখান থেকে ধীরে ধীরে যদি আমরা ঠিকঠাক মতো না সেটা ট্রিটমেন্ট করি, তার সেকেন্ড স্টেজ আছে যেটাকে আমরা বলি ফাইব্রোসিস। সেখানে কি হয়, লিভারের গায়েতে ছোট ছোট নডিউল টাইপের হয়ে যায়। সেখানেও যদি আমরা ঠিকঠাক মতো করে যদি আমরা সিরিয়াসভাবে ট্রিটমেন্ট না করি, তাহলে সেখান থেকে হয় cirrhosis of liver. Cirrhosis of লিভারের স্টেজেতে কী হবে, আমাদের পেটেতে জল জমা আরম্ভ হবে এবং জল যখন জমতে থাকবে সেখানে নানাবিধ নানা রকমের প্রবলেম হবে, শ্বাসকষ্ট এসে যাবে, হিমোগ্লোবিন কমতে থাকবে এবং আর এখানেও যদি আমরা সিরিয়াস না হই তাহলে আমাদের একদম লাস্ট স্টেজ, যেখানেতে বলা হয় যে আমাদের কার্সিনোমা, মানে আমাদের ক্যান্সারেতে পরিবর্তন হয়। তাহলে একটা ছোট স্টেজ, সেখানটাকে আমরা নর্মালভাবে যে আমাদের গ্যাস অম্বল হচ্ছে আমরা সেটাকে কিন্তু নর্মালভাবে দেখছি, গ্যাসের ওষুধ খেয়ে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু এই নর্মাল একটা স্টেজ থেকে কিন্তু কার্সিনোমা পর্যন্ত পৌঁছে যাচ্ছে শুধুমাত্র অবহেলার কারণে। আর গ্যাস অম্বলটা হয় তার একটা কারণ আছে। আমরা জানি লিভারের একটা ফাংশন আছে যেখান থেকে আমাদের বাইল বেরোয়। তো বাইলটা কি করে আমাদের ইনডাইজেশনে আমাদের টোটাল খাবারটাকে ডাইজেশন করতে সাহায্য করে। তো যখনই আমাদের ইনডাইজেশন হচ্ছে, গ্যাস অম্বল হচ্ছে, তখনই আমাদের বুঝে নিতে হবে যে নিশ্চয়ই লিভারের ফাংশনের কোনো না কোনো ফাংশন ঠিকঠাক মতো করছে না, তার মধ্যে বাইল আমাদের ঠিকঠাক মতো বেরোচ্ছে না বলেই আমাদের ইনডাইজেশনটা হচ্ছে। তো সিমটম আমরা পাই, শুরুতেই আমরা সেটা পেয়ে যাই সিমটম, কিন্তু আমরা সেটাকে অবহেলা করি এবং এই অবহেলার জন্য দেখা গেছে যে একদম ওই হেপাটোমেগালি থেকে একদম কার্সিনোমা পর্যন্ত পৌঁছেছে, এরকম বহু মানুষ আমাদের কাছে এসেছে।
বেশ, তাহলে খুব স্বাভাবিকভাবেই আমাদের liver সম্পর্কে অত্যন্ত সচেতন হতে হবে, সজাগ হতে হবে। না হলে কিন্তু যেটা একটু আগেই ডাক্তারবাবু বললেন যে বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যেতে পারে। একটা ছোট্ট সামান্য উপসর্গকে আমরা যদি সঠিকভাবে নজর না দিই বা তাকে নিয়ে আমরা যদি একটু গাফিলতি করি, তাহলে সেটা কিন্তু আমাকে বা আমাদের একটা খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। আমরা কখনোই সেটা চাইব না। ঠিক সেখান থেকে যেটা প্রশ্ন স্যার, যে এ ধরুন এই যে liver সিরোসিস, এই liver সিরোসিস কথাটা এখনকার সময় অনেক বেশি আকারে শোনা যাচ্ছে, এটার কারণটা কি?
কারণ এটাই, এই যে বললাম যে আমাদের যখন স্টার্টিং হয় দেখা যায় যে আমাদের হেপাটোমেগালি হয়েছে, সেখানে হেপাটোমেগালি হওয়ার ফলে আমাদের কিছু কিছু সিমটম থাকে যে আমাদের খাবার দাবার হজম হচ্ছে না, আমাদের পেটে একটা আপার অ্যাবডোমেনে একটা ব্যথা থাকছে এবং তার সাথে সাথে আমাদের ওয়েট লস হচ্ছে।
হুম
তো এইগুলো দেখা যাচ্ছে যে আমাদের লিভারের এই যে আমি চারটে স্টেজ বললাম, এই স্টেজটা কিন্তু এক জায়গাতে থেমে থাকে না যদি আমরা সেটাকে ট্রিটমেন্ট না করি।
হুম
তো ম্যাক্সিমাম মানুষ কী করে, এই হেপাটোমেগালিটাকে খুব ছোটোভাবে নেয়। এর ফলে কি হয়, এই স্টেজটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে, নানাবিধ সমস্যা সেখানেতে আসে এবং একটা জায়গায় গিয়ে দেখা যায় যে এই সিরোসিস অফ liver এবং এখানেতে দেখা যায় যে পেটেতে জল জমা আরম্ভ হচ্ছে। তো এইটা কিন্তু হয় শুধুমাত্র গাফিলতির জন্য। কারণ আমরা যদি শুরুতেই বুঝি যে হ্যাঁ আমার যা যা সিমটম আমি বললাম, আমার ইনডাইজেশন হচ্ছে, আমার স্কিনেতে আমার ইচিং হচ্ছে, কিন্তু কোনো রকম র্যাশ বেরোচ্ছে না, তার সাথে সাথে আমাদের ইউরিনের কালারটা একটু ডিপ হচ্ছে, কিংবা কখনো সময় একটু জন্ডিস দেখা যাচ্ছে, কিংবা দেখা যাচ্ছে যে আমাদের স্টুলটা ক্লিয়ার হচ্ছে না। তো এই যে জিনিসগুলো যদি আমরা শুরুতেই এটাকে সিরিয়াসভাবে নিই, কারণ প্রত্যেকটা জিনিসের একটা কারণ থাকবে। আমার ইনডাইজেশন হচ্ছে, তার নিশ্চয়ই কোনো কারণ থাকবে। আমার গ্যাস অম্বল হচ্ছে, তার নিশ্চয়ই কারণ থাকবে। আমি যদি গ্যাসের ওষুধ রেগুলারলি খেয়ে সেটাকে আমরা ভাবি যে এটার সমস্যাটার সমাধান হবে, তাহলে কিন্তু সেটা হবে না, রোগটা বাড়তে থাকবে।
সমাধান হয়ে যাবে একেবারেই না। বেশ, এই যে আপনি বললেন।